আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অল্পের জন্য সরাসরি প্রিমিয়ার লিগে খেলার সুযোগ হারালো হামজার দল। হামজার পর কিউবাকেও টানছে বাংলাদেশ। রোনালদোর ছেলেটি কার? মায়ের পরিচয় আজও রহস্যের ঘেরা। ফোর্তো ও ফাতির আপত্তিকর আচরণে যে বার্তা দিলেন বার্সা কোচ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইংলিশ প্রিমিয়ার লিগে সরাসরি জায়গা করে নিতে হলেও চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষে দুইয়ের মধ্যে থাকতে হয়। রাতে শীর্ষ দুয়ে থাকার লড়াইয়ে হামজা চৌধুরী দল শেফিল্ড ইউনাইটেড মুখোমুখি হয়েছিল বার্নলি সিটির। তবে সেই ম্যাচটি 2-1 গোলে হেরে যায় হামজার দল। ফলে সরাসরি প্রিমিয়ার লিগে উন্নতি হওয়ার সুযোগ হারিয়েছে শেফিল্ড ইউনাইটেড। শেফিল্ডকে 2-1 গোলে হারানোর ম্যাচে বার্নলির হয়ে জোড়া গোল করেছেন ব্রাউন হিল, শেফিল্ডের হয়ে গোল করেছেন ক্যানন। এই হারে নিশ্চিত হয়েছে লিডস ইউনাইটেড ও বার্নলির প্রিমিয়ার লিগের প্রত্যাবর্তন। আর এখন শেফিল্ডের প্লে অফের লড়াই জিতে প্রিমিয়ার লিগে জায়গা করে নিতে হবে, যা বেশ কঠিন। এদিকে শেফিল্ড ইউনাইটেডের কোচ ক্রিস ওয়াইল্ডারের জন্য এটি ছিল এক চরম হতাশার দিন। লিগের শেষ দিকে টানা 3 ম্যাচে পরাজয় এ বার্নলির বিপক্ষে হারের ফলে তাদের প্রিমিয়ার লিগ প্রত্যাবর্তনের স্বপ্ন চূর্ণ হয়। ম্যাচ শেষে ক্রিস ওয়াইল্ডার বলেন, আমরা কিছু সময় পর্যন্ত দারুণ খেলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মনোযোগ হারিয়ে ফেলি। এখন আমাদের সামনে কেবল প্লে অফ এবং আমরা সেখানেই মনোযোগ দিচ্ছি। 44 ম্যাচ শেষে হামজা শেফিল্ডের পয়েন্ট 86। 2 পয়েন্ট জরিমানা না হলে অবশ্য কাগজে কলমে সরাসরি প্রিমিয়ার লিগে খেলার সম্ভাবনা এখনো টিকে থাকতে দলটি। লিগের আরো দুটি ম্যাচ বাকি। প্লে অফের সেম অ্যান্ড অ্যাওয়েতে দুটি ম্যাচ খেলতে হবে ষষ্ঠ দলের সঙ্গে। সেই ম্যাচ জিতলে ফাইনালে উঠবে শেফিল্ড। হামজা চৌধুরীর অভিষেক হয়েছে, সমিত সোম দুয়ারে কড়া নাড়ছেন। এবার আলোচনায় আরেক প্রবাসী ফুটবলার কিউবা মিচেল। জুনে বাংলাদেশের জার্সিতে তাকে খেলানোর চেষ্টা করছে বাফুফে। কিউবাও খেলার জন্য সম্মতি দিয়েছেন। ইংল্যান্ডের দ্বিতীয় সারি ক্লাব সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলে থাকেন 19 বছর বয়সী কিউবা। গত পরশু বাংলাদেশ সময় রাত 8:30টার দিকে তার প্রতিনিধির কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে বাফুফে। এতে স্বাক্ষর করেছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। প্রতিনিধির মাধ্যমে কিউবা জানিয়েছেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান। সূত্রের মাধ্যমে জানা গেছে, বাফুফের কাছে কিউবার খেলতে চাওয়ার ব্যাপারে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে তার এজেন্ট। বাংলাদেশের হয়ে কিউবাকে খেলাতে খুব একটা ঝামেলায় পড়তে হবে না বাফুফেকে, কারণ এখনো ইংল্যান্ডের জাতীয় দলে খেলার সুযোগ পাননি। তবে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন থেকে ছাড়পত্র পেতে হবে তাকে। একই সঙ্গে বাফুফেকে তার পাসপোর্টের প্রক্রিয়া শুরু করতে হবে। কিউবার বিষয়টি দেখভাল করছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। সান্ডারল্যান্ড অনূর্ধ্ব 21 দলের হয়ে প্রিমিয়ার লিগ 2 এ 7টি ম্যাচ খেলেছে কিউবা। অনূর্ধ্ব 18 দলের হয়ে খেলেছে 11টি ম্যাচ।
মায়ের দিক থেকে বাংলাদেশি বংশোদ্ভূত এই সেন্ট্রাল মিডফিল্ডার, তার সঙ্গে বাবা অবশ্য জ্যামাইকার। তাই ইংল্যান্ড, জ্যামাইকা ও বাংলাদেশ তিন দেশের হয়ে জাতীয় দলে খেলার বিকল্প রয়েছে তার সামনে। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ঘরের মাঠে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। সব ঠিক থাকলে সেই ম্যাচেই অভিষেক হতে পারে কিউবার। জুনে হামজার পাশাপাশি মিডফিল্ডের সমিত ও কিউবাকে পেলে নিশ্চয়ই আরও শক্তিশালী হয়ে উঠবে বাংলাদেশ। ঘরের মাঠে তিনজনের একসঙ্গে অভিষেক হওয়াটাও বিরল দৃশ্য হয়ে থাকবে দেশের ফুটবল ইতিহাসে। তবে তা নির্ভর করছে অনেক যদি কিন্তুর উপর। 1000 গোল নাকি 2026 বিশ্বকাপে খেলা, ক্রিস্টিয়ানো রোনালদোর অপেক্ষাটা কিসের? বয়স তো 40 পেরিয়ে গেল। উত্তর খুঁজতে গিয়ে চুল দাড়ি পেকে গেল অনেকের। আর সেটা জানে নাকি একটা বাচ্চা ছেলে। আগামী জুনে যে 15 ছবে ঝামেলা হলো সে ক্রিস্টিয়ানো রোনালদোর বড় ছেলে ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়র। 16-17-র ভেতর সে মূল দলে চলে এলেই বাবার অপেক্ষার অবসান। বাবা কেন বুট তুলে রাখেন না সেটা জুনিয়রই তা ভালো জানেন। আসল কথা হলো, অবসর নেওয়ার আগে তার বাবা তার সঙ্গে খেলতে চান। গত মাসে কথাটা বলেছেন ফরাসি সংবাদ মাধ্যম ক্যানেল 11কে। আমি এটা চাই, এমন না যে এটার জন্য রাতে ঘুম হয় না, কিন্তু হলো ভালো হতো। বাবার জায়গা থেকে দেখলে জুনিয়র কাঁধে অনেক দায়িত্ব। আর লোকেও বলে বাপকা বেটা, খেলার ধরন ও ধার দেখে। 2019 সালে সংবাদ মাধ্যম বের হয়েছিল জুভেন্টাসের বয়সভিত্তিক দলের হয়ে 28 ম্যাচে 58 গোল করেছে। আসলে বাবার খেলার জায়গাগুলোই জুনিয়র ফুটবল পাঠশালা। রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস ও ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমি পেরিয়ে এখন আল নাসরের বয়সভিত্তিক দলে। জর্জিনাকে জুনিয়র মায়ের মতোই ভালোবাসেন। 5-6 বছর বয়স থেকে মায়ের আদরে তাকে আগলে রেখেছেন জর্জিনা। জন্ম দিয়েছেন যিনি, সেই মাকে সে জানে না। একটু বড় হওয়ার পর জেনেছে, বাবা এই কথা কাউকে বলেননি। তার জন্মের পর বাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে শুধু বলেছিলেন, বাচ্চার মায়ের চাওয়ায় দুই পক্ষের সম্মতিতে তার পরিচয় গোপন রাখা হবে। 10 বছর আগে the Jonathan রস শোতেই রোনালদো বলেছিলেন, ক্রিস্টিয়ানো বড় হওয়ার পর আমি অবশ্যই তাকে সত্যটা বলার কারণ এটা তার প্রাপ্য। রোনালদো জুনিয়রকে তার মায়ের পরিচয় জানিয়েছিলেন কিনা সেটি এখনো অজানা। জানাতেও পারেন, আবার নাও পারেন। যদি এখন পর্যন্ত না জানান, তাহলে আগামী জুনে জুনিয়রের জন্মদিন কি সেই সময়? অন্তত এখন পর্যন্ত সংবাদ মাধ্যমে সেটাই দাবি, কেউ জানে না। যাই হোক, বড় হয়ে জুনিয়র কোনো জাতীয় দল বেছে নেবেন সেটা একটা প্রশ্ন। তিনটি দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ রয়েছে তার। বাবার সূত্রে পর্তুগাল, যুক্তরাষ্ট্র, জন্ম নেওয়া সেই দেশটির প্রতিনিধিত্ব করার সুযোগও রয়েছে। তার বাবা রিয়াল মাদ্রিদে থাকতে স্পেনে 3 বছরের বেশি সময় কেটেছে জুনিয়রের। দেশটির নিয়ম অনুযায়ী স্পেনেরও প্রতিনিধিত্ব করার সুযোগ রয়েছে জুনিয়রের। তবে সে পর্তুগালের বড় সমর্থক। বাবার পথ ধরে তার পর্তুগালের জাতীয় দল বেছে নেওয়ার সম্ভাবনাই বেশি।
লা লিগার সেল্টা ভিগোর বিপক্ষে ম্যাচ খেলার সুযোগ পাননি আনসু ফাতি ও এক্তর ফোর্তো। আর তাতেই ক্ষোভ প্রকাশ করেছেন এই দুই ফুটবলার। তাদের ক্ষোভ প্রকাশের ধরন এমন ছিল যে তা ভালোভাবে নেননি কোচ হ্যান্সি ফ্লিক, যে কারণে অসন্তোষ প্রকাশ করেছেন এই জার্মান কোচ। ঘরের মাঠে গত শনিবার সেল্টা ভিগোর মুখোমুখি হয়েছিল বার্সেলোনা। 63 মিনিট পর্যন্ত 3-1 গোলে পিছিয়ে থেকেও শেষ পর্যন্ত 4-3 ব্যবধানে ম্যাচ জিতে নেয় কাতালানরা। এই ম্যাচে ওয়ার্ম আপ করার পরও বদলি হিসেবে মাঠে নামতে পারেনি ফাতি ও ফোর্তা। ক্ষোভে ডাগআউটের পাশে থাকা ওয়াটার কুলারে লাথি মারেন আনসু ফাতি। বেঞ্চে বসে থাকা ডিফেন্ডার ফোর্তো হতাশা প্রকাশ করেছেন মাঠে নামার সুযোগ না পেয়ে। ম্যাচ শেষ হওয়ার পর কোচ হ্যান্সি ফ্লিকের সঙ্গে করমর্দন এড়িয়ে যান ফোর্তো। বিষয়টি লক্ষ্য করে সাইডলাইন তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন ফ্লিক, তবে তাতেও তেমন একটা সাড়া দেয়নি ফোর্তো। উল্টো সরাসরি ড্রেসিং রুমে চলে যান তিনি। আজ ঘরের মাঠে মায়োর্কার বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। আগের দিন সংবাদ সম্মেলনে এই দুই খেলোয়াড় ওই দিনের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন ওঠে। এমন প্রশ্নে তাদের একটি বার্তা দেয় ফ্লিক। আমি বুঝতে পারছি না, তারা হতাশ ছিল, কিন্তু ওভাবে প্রতিক্রিয়া দেখানোর কারণ আমি বুঝতে পারছি না। মাঠে খেলার সময় তাদের সঠিক প্রতিক্রিয়া দেখতে চাই, কোনো ম্যাচ জয়ের পর নয়। চলতি মৌসুমে খুব বেশি খেলার সুযোগ পাননি ফাতি ও ফোর্তো, সে কারণেই মাঠে না নামতে পেরে তারা হতাশ। আগামী শনিবার কোপা দেল রের ফাইনালে রিয়ালের মুখোমুখি হবে বার্সেলোনা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। অল্পের জন্য সরাসরি প্রিমিয়ার লিগে খেলার সুযোগ হারালো হামজার দল। হামজার পর কিউবাকেও টানছে বাংলাদেশ। রোনালদোর ছেলেটি কার? মায়ের পরিচয় আজও রহস্যের ঘেরা। ফোর্তো ও ফাতির আপত্তিকর আচরণে যে বার্তা দিলেন বার্সা কোচ। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।